ওম শান্তি। আজ পবিত্র অমৃত বেলাতে আমি আত্মা সাক্ষী দ্রষ্টার অনুভব করতে করতে পরমাত্ম স্মৃতির সেফটির ছত্রছায়াতে নিজেকে সুরক্ষিত অনুভব করছি। পরম শক্তির শক্তিতে আমার চতুর্দিকে সুরক্ষা কবচের নির্মাণ হচ্ছে। বর্তমান সময় অতি দুঃখ অশান্তির সময়। সুতরাং পরমাত্মার ছত্রছায়াতে আমি আত্মা সুরক্ষিত অনুভব করি। এক শিব বাবা, দ্বিতীয় না কেউ। পরমাত্মার অনন্ত শক্তি আমি আত্মাকে শক্তিশালী বানাচ্ছে। যেভাবে আমাদের দেশকে রক্ষা করার জন্য আমাদের দেশের রক্ষক ভাই বোনেরা সদা তৈরি থাকেন, সেই প্রকার আমরা শিবশক্তি সেনাদের, আত্মিক সেনাদেরও সদা সকলের সেবার জন্য তৈরি থাকা চাই। আমাদের সেবার স্থানের প্রকম্পন এতটা শক্তিশালী হওয়া উচিত যাতে বিকারী তামসিক শক্তি ভেতরে প্রবেশ করতে না পারে। আমাদের সকলকে নিজের আর নিজের সেবাস্থানের সুরক্ষার উত্তর দায়িত্ব কুশলতাপূর্বক পালন করতে হবে।
পরমপিতা শিব পরমাত্মা বিশ্ব পরিবর্তনের জন্য রুদ্র জ্ঞান যজ্ঞ রচনা করেছেন। আমরা সকল পবিত্র আত্মারা এই যজ্ঞের রক্ষক। সর্বরক্ষক পরমাত্মার স্মরণে থেকে কর্ম করে আমার কর্মে সমর্থ এসে গেছে। বাবাকে স্মরণ আর আত্মিক দৃষ্টিতে আমার মনস্থিতি স্বাভাবিকভাবেই শ্রেষ্ঠ হয়ে গেছে। আত্ম অভিমানের উচ্চ স্থিতিতে স্থির আছি। আমি আত্মা ব্যর্থ কর্মের প্রভাব থেকে মুক্ত হয়ে গেছি। পাপ কর্মের ছায়ার থেকে মুক্ত হয়ে দিব্য জীবন যাপন করছি। আমি আত্মা সর্বশক্তি সম্পন্ন শিবশক্তি, শিবপিতার রাইট হ্যান্ড, যজ্ঞরক্ষক, বিশ্বের সকল আত্মাদের বিকারের থেকে রক্ষা করার নিমিত্ত শিবসেনা। আমরা শিবশক্তি সেনা পবিত্র হয়ে ভারতকে পবিত্র বানাবো। স্বয়ং পরমাত্মা আমাদের পিতা, শিক্ষক, সদ্গুরু আর আত্মিক কমান্ডার হয়ে আমাদের দিশা নির্দেশ দিচ্ছেন। আমাদের ভাগ্য জেগে গেছে যে আমাদের স্বয়ং ভগবান প্রাপ্ত হয়েছেন।